এই ফেতনার যুগে যখন কিশোর গ্যাং বেড়ে যাচ্ছে, যখন তরুণরা বিভিন্ন বিপদে চলে যাচ্ছে, যখন ক্ষমতার পালাবদল হওয়ার কারণে এক একজন এক এক দিক বিদিক ছুটছে, তখন এই তরুণ যুব সমাজকে সঠিক ট্র্যাকে রাখার জন্য গতকাল ওই দেওয়ানহাট মোড়ে আমার মাহফিল ছিল, আমার বিষয় ছিল কিশোর গ্যাং সম্পর্কে আলোচনা। তখন আমি বুঝতেছিলাম 1986 ইংরেজিতে আল্লামা তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি যখন গাউসিয়া কমিটি বানাচ্ছিলেন, জিজ্ঞেস করা হয়েছিল আঞ্জুমান তো হে, গাউসিয়া কমিটি কি ক্যা জরুরত হ্যায়? হুজুর বলেছিলেন जिस दिन तुम समझोगे उस दिन मैं नहीं रहूंगा, क्या জরুরত है গাউসিয়া কমিটি কি। আজ এই তরুণ প্রজন্ম যখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য জান্নাতের রাস্তার নাম হলো গাউসিয়া কমিটি বাংলাদেশ। তারা যদি গাউসিয়া কমিটির মেম্বার হয়ে যায়, তাদেরকে আর সুইসাইড করার টেনশন করতে হবে না, তাদেরকে আর দুনিয়া নিয়ে আফসোস করতে হবে না, তাদেরকে আর পরীক্ষায় ফেল করলে আফসোস করতে হবে না। কারণ গাউসিয়া কমিটির মেম্বার হওয়া মানে তার কানেকশন আওলাদের রসুলের সাথে আছে। তার অন্তরকে সবসময় ফ্রেশ রাখবে নবীর আওলাদের নিসবত, তার ব্রেনকে ঠান্ডা রাখবে, তার মধ্যে মায়া থাকবে, দয়া থাকবে, দিন থাকবে, ইসলাম থাকবে।